আমাকে ভজো, আমার কথা সর্বসদা এই অন্তরে মনপ্রাণ খুলে ডাকো। জয় হরিবল, গৌর হরিবল, একবার বল হরিবল হরিবল মন একবার হরিবল। তোরা গৃহে রইতে বলিস আমি কি ধন লইয়ে এই গৃহে রহি, আমার সাধনের ধন কই কই? ওরে বুকে ধানটা, ধানটা দিলেই হয় পুরা খই সইরে। হরিবল হরিবল হরিবল। বুকে ধানটা, ধানটা দিলে হয় পুরা কই, তোরা দেখ নাই আমার বুক ধরে তোরা, ওরে তোরা তোরা দেখ নাই আমার বুক ধরে তোরা, ওরে বুকে ধানটা দিলে হয় পুরা খই, তোরা দেখ নাই আমার বুক ধরে তোরা।
ও তোরা দেখ নাই আমার বুক ধরে তোরা বল সখী, আমার মন নিল যে জনহরে দেহ প্রাণ নিল যে জনহরে, বল সখী পাই কোথা তারে। এই পাশে আসো, এই পাশে আসো। মহানন্দ কয়, মহানন্দ কয় মানুষ রত, মানুষ রতন পেল পেল গোলক হীরামন তারা, তারা জুড়ালো জীবন। হরিবল হরিবল হরিবল, পেল গোলক, গোলক হীরামন। ওরে তারক নাই তোর সাধন, করি গে রোদন, হাই রে করি গে রোদন। ও বাবারা, ও মায়েরা, ও ভাইরা, ও বোনেরা, এই যে আমার তারকের পদগুলো আমি গাচ্ছি আর যে আলোচনা আমি দিচ্ছি, এগুলো তোমরা ধরে রাখো।
তোমরা এগুলা মনে প্রাণে ঐক্য করে রাখো, আর এগুলা তোমরা বিচারণ করো। এই জিহ্বাটা দিছে কেন? এই জিহ্বা নাড়াইয়া মায়েরা উলুধ্বনি করবা, এই জিহ্বা নাড়াইয়া বাবারা হরিনাম করবা, এই জিহ্বা নাড়াইয়া ভালো কথা কবা, এই জিহ্বা নাড়াইয়া কারো সাথে কারো বিবাদ করো না, এই জিহ্বা নাড়াইয়া কোনো ধর্মবাদ করো না। ধর্ম কারো বিবাদী না, ধর্ম হইছে নিরপেক্ষ। যে যেভাবে ডাকো মনে প্রাণে ঐক্য করে তারে ডাকো। হয়তো আজগো এই ক্ষুদিরামের বাড়ি, ক্ষুদিরামের বাড়ির একমাত্র মহোৎসবের উৎপত্তি ওই অমলক বাড়ি থেকে। কিভাবে? তখন ক্ষুদিরাম এই মত পথ গ্রহণ করে নাই, ক্ষুদিরামে বোঝেও না, এখনো কতটুকু বোঝে না বোঝে জানি না। ক্ষুদিরামের মন ভালো আছে, অর্চনার মন ভালো আছে। বলছি যে বাবা তোদের বাড়ি যে আমারে নিবি? কলে আপনি যদি দয়া করে যান তাহলে নেব। সাধ্য বলছি আমি, যা কবে নিবি? আশ্বিন মাসের মাস প্রথম দিন মনে হয় অনুষ্ঠান গেছে অমলক বাড়ি, 2 তারিখে ওদের বাড়ি আসছে। বলছে যে বাবা সবাই তো বলতে হইবে। আমি কই না, তোকে বাড়ির মহোৎসবে কোনো নিমন্ত্রণ নেই, তোকে বাড়ি যে মহতের উৎসব হবে সেইটা হবে বিনা নিমন্ত্রণে। আমরা ছোটবেলা থেকে আগের যারা সাধুগুরু বৈষ্ণব ছিলেন তারা গান করতো, আমরা শুনেছি ছোটবেলা যে ডাকলে যে জন দয়া করে, দয়াল বলে কে কয় তারে, না ডাকলে যে দয়া করে দয়াল সেই জনা। আজকে এই ক্ষুদিরামের বাড়ির মহোৎসবটা না ডাকলে যদি কেউ দয়া করে সাধুগুরু বৈষ্ণবেরা আসে, সেইটা হইছে দয়ার সাগর, সেইটা হইছে দয়ার সমুদ্র, দয়ার।
প্লাবিত। আজকে সেই অনেক দিনের পরে, হয়তো 2-1 বছর আগে হইছে নাকি জানি না, ঘরে বইয়ে মহোৎসব করে গেছি, তারপর আসতে পারি না, মনে হয় মাঝখানে ফাঁক গিয়েছে। এবছরে বুধবার দিন সাধ্যে সাধ্যেই বলেছি, তোকে বাড়ি মহোৎসবটা কবে দেওয়ান যায়? আপনি যে কালে কন, সেই মহোৎসবটা আজকে। আমি বুতমারা, লাগুরতলা বিভিন্ন অঞ্চলের ভক্তকে আমি বলি, তোমরা এই মতুয়া ধর্মটা হইছে অহিংসার ধর্ম। আমি যদি কেউ রে মারি, কিন্তু তোমরা কেউ লাগে মারামারি করো না।
হরিবল হরিবল।
তোমরা মতুয়ারা ভাই ভাই, মতুয়ারা এক হাড়িতে রান্নায় এক, এক মাঠে হরিনাম করাই, এক হরিনামে প্লাবিত হয়। তোমরা কেউ মতবাদ নিয়ে তোমরা কেউ বিবাদ করো না। এই মতপথ হইছে সর্ব ধর্মের ঊর্ধ্বে, যেটা মতপথ। মত কারা? মাতোয়ারা যারা, তাদের তো ধর্ম বা বিবাদ থাকতে পারে না। ধর্ম নিয়ে তোমরা কোনো মতবাদ করো না, তাহলে তোমাদের মহান অপরাধ হবে। একজনে ভুল করবে, একজনে ভালো করবে, একজনে না বুঝে একটা কিছু করতেই পারে। সেজন্য একমাত্র শাসনের জন্য গুরু, একমাত্র শিক্ষক, একটা কলেজের টিচার একটা হলে একজন, ওখানে ছাত্রছাত্রীরা যাই করুক, সে শাসনের মালিক হইছে সেই টিচার। আর তোমাদের শাসনের মালিক হইছে ভগবানকে তোমরা তো দেখো না, ভগবান স্বরূপ গুরু। গুরু বাক্য ছাড়া তোমরা কেউ কিছু করো না। গুরু বাক্য যে রক্ষা না করে সে মহাপাপী। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল। মহানন্দ কয়, ওরে মানুষ মানুষ রতন ও পেল গোলক আর হীরামন, ওরে তারা জুড়ালো জীবন। মহানন্দ কয়, মানুষ রত, মানুষ রত পেল গোলক হীরামন, ওরে তারক নাই তোর সাধন কর গে রোদন, হায় রে কর গে রোদন। ওরে গুরু সাদের শ্রীচরণ ধরে, গুরু ও গুরু সাদের শ্রীচরণ ধরে, ও তারক নাই তোর সাধন করি গে রোদন। গুরু সাদের শ্রীচরণ ধরে তারক নাই তোর সাধন। ও গুরু চাঁদের শ্রীচরণ ধরে, গুরু ও গুরু চাঁদের শ্রীচরণ ধরে, গুরু চাঁদের শ্রীচরণ ধরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। ধরো হরি বল হরি বল হরি বল হরি বল। হইছে দে। হরি বল হরি বল হরি বল হরি বল।